এর ভিতরে আসো। আমরা এখন আছি বগুড়ার সবচেয়ে বিখ্যাত এলাকা কালীতলা ঘাটের সারিয়াকান্দি চর এলাকার ভেতর। কোনো মুখে মানুষ নাই, একদম মরুভূমি, ধু ধু এলাকা। এই যে কোন জগতে যাচ্ছি, কোনো টাওয়ার নাই, নেটওয়ার্ক নাই, কিছু নাই। আমাকে বাইরের থেকে ফোন দিয়েছে কমসে কম পাঁচ হাজার বার, কিন্তু তা আমার ফোনে পাচ্ছে না। এটা মনে করেন যে দেখেন চার মুখে খালি ধু ধু পাতার আর আর এলে চেহারা চেহারা। তোরা কোথেকে আলে?
বাসা থেকে
তোদের বাড়ি কুটি?
সারাখানতে
সারে গাজে মুখে কার বাড়ি গেছিলা? যাচ্ছ কার বাড়ি?
গান বেতাছি আঙ্গুর বাড়ি।
যাচ্ছি তো বাড়িতে বেড়া বেড়াচ্ছিলাম
ও কার বাড়ি বেড়া বেড়াচ্ছিলা?
বরাবর।
বরাবর এই সেটা এটি বেড়া বেড়া আসা যেত না, আসে ভালো আসলো।
হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক কইছেন, একেবারে কারেক্ট কথা কইছেন,
হ্যাঁ, এটা যে এই বেড়া বেড়া আসলে তো আমি তো আর এই শহরের মধ্যে আর কোনোদিন তো আসবো না।
মনের কথা এটা।
শিখে তো
একেবারে হুক নয় গেছি।
হাই রে হাই রে রে, তোমার কলত কেন রে?
আমাদের ছোট ভাই
ছোট ভাই।
ও তোমার ছোট ভাই। তা তোমরা কি করো?
হ্যাঁ পড়াশোনা
পড়ালেখা করি
ও আরো কোথায় যাওয়া নাকি ভাই? এদিকে আরো হাঁটতে।
আর
আরো এক দেড় ঘন্টা লাগবে হেঁটে যেতে।
হ্যাঁ, তো এত হাঁটলে আমাদের জীবন টিবন বাঁচবি, এক দেড় ঘন্টা হাঁটলে আমাদের জীবন বাঁচবি।
না আইসেন যখন
না বাসলে একটু শুতে থাকে দম নেন।
এটি কেমনে দম নেবো? সারা মুখে কোনো পানি নাই, কিছু নাই, এটা সেবা নাই, গাছ নাই।
ওই যে ভুট্টা রাখাল হেঁটে ভুট্টা রাখাল চলেন
ও ভুট্টার আগাল ছাওয়া তো দাঁত দুধ সব পড়ে যাবি,
না, নরমই আছে,
মুখ টুক কাটেছিল সব শেষ হয়ে যাবে।
কাটে না কুশলের মতন না ওটা।
আমার শহরের ভেতর বেড়ানোর স্বাদ মিটে গেছে, আর কোনোদিন আসবো না, আজকে শেষ। এই শহরের ভেতর কিসের পান দেখা আর পান দেখা, আসলে আসবো বর্ষাকালত, আর এই চৈত মাসত আসবো না।
একেবারে ঠিক, একেবারে মানে শুক না দাও
এত মা ওদের যেমনে ও আবার এই যে দিনে আনো না সেদিন সেবা, আজকে বেড়া বেড়াচ্ছে, আজকে ওদের আল্লাহ ইচ্ছে করে দিচ্ছে। দেখেন এবারে চাষি চাষা একসাথে গরু বরকি ভেড়া চড়াচ্ছে। দেখেন শহরের মানুষে করে গরু বরকি গড্ডি করে খালি গরু আর বরকি, এমন কোনো বাইক নাই যে পনেরো বিশটা করে গরু বরকি নাই, দশটা পনেরোটা করে গরু বরকি। ভাই তোমার করে গরু কয়টা আছে?
নাই।
কে
আমরা না গেছিল
আর কি বেশ বেশ হালছ?
জি
হ্যাঁ
চর কাকা বেটি সবাই বলে সুন্দর বেশি।
না, একেবারে কালা
না সব কালেনি।
হ্যাঁ, কালা পেতনি তাহলে বিয়ে করবো কেমনে কত?
কালা পেতনি, এটাই তো।
হ্যাঁ,
এটা আছে, এটা
ওই যে একজন বলে প্রস্তুত করবো ডাকতেছে,
এটা আছে, নাম হলো জুই জুই।
কুড়ি বাড়ি কুটি
এই ওইদিকে
ওই মেমরে কি না
কেনা হয় তোমার? হ্যাঁ দেখো তো নাম্বার টাম্বার থাকলে দিও।
কেলা গো ভুট্টা খেতে এটা কেলা ও ছাগল।
নাই, বলছি বলছি।
এ ভাই ভুটে টুটো পাকাটা পাকা পোকা বাড়ি ছিল তো।
হ্যাঁ কোন ঠিক আছে।
হ্যাঁ আমার বন্ধু আবার সামনের দিকে যাচ্ছে, আবার ভুট্টো চুরি করছে।
কথা নাই।